আজকে আমরা দুটো স্কুলের পরিবেশ বিজ্ঞানের প্রশ্ন পেয়েছি, সেই দুটো স্কুল নিয়ে সম্পূর্ণ সলভ করছি। ভালো করে দেখো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আজকে আমাদের ক্লাস 7-এর পরিবেশ ও বিজ্ঞান সেকেন্ড ইউনিট যে পরীক্ষা হয়েছে, দেখো দুটো স্কুলই সম্পূর্ণ জানো, অর্থাৎ তোমার 25-এর মধ্যে 25 কমন পেয়ে যাবে। আমি যে ভিডিওগুলো আপলোড করেছিলাম যদি সেগুলো করে থাকো তাহলে এক নাম্বারও তোমাদের কিন্তু বাইরে পড়েনি, সবটাই জানা পড়েছে। দেখে নাও, আমি ব্যাখ্যা করছি, উত্তরটাও বলে দিচ্ছি, ভালো করে একটু মিলিয়ে নাও যে পরীক্ষায় কী করলে। প্রথম দেখো এই স্কুলটায় বলছি, একটি অস্বচ্ছ, তো প্রথম প্রশ্ন বলা আছে একটি অস্বচ্ছ মাধ্যম কাঠ, জল, ঘষা কাঁচ, বায়ু। অবশ্যই আমরা কাঠ বলবো। অ্যাম্বুলেন্স শব্দটিতে যে কটি অক্ষরের পার্শ্বীয় পরিবর্তন ঘটবে তা হলো, পার্শ্বীয় পরিবর্তন ঘটবে বলবো অপশান বি হবে। কোনটি অচৌম্বক পদার্থ? অচৌম্বক পদার্থ আমরা বলবো সেটা হলো কাঠ বলবো। বাল্বের ফিলামেন্টে যে ধাতু দিয়ে তৈরি হয় সেটা হলো টাংস্টেন। তাহলে দুইয়ের দাগে চলে এসো, চুম্বক দৈর্ঘ্য সমান চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য ইন্টু এটা 0.86 করব। আলো যখন লঘুতর মাধ্যম থেকে ঘনতর মাধ্যমে প্রবেশ করে তখন প্রতিসৃত রশ্মি অবিলম্ব থেকে দূরে সরে যায়, এটা মিথ্যা। এলইডির পুরো অর্থ কি? Light emitting diode. Light emitting diode. তারপর দেখো সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের চারটি বৈশিষ্ট্য অনেকবার হয়েছে, পুরো জানা প্রশ্ন। তারপরে দেখো জল ভর্তি কাঁচের গ্লাসের ওপর থেকে নিচের দিকে তাকালে গভীরতা কম মনে হয় কেন? আলোর প্রতিসরণ ধর্মের জন্য। ভালো করে লেখা আছে, ভালো করে ব্যাখ্যা করা ছিল। তারপর দেখো একটি তড়িৎ বর্তনীর প্রতীক চিহ্ন অঙ্কন করতে যেখানে সেল, সুইচ, বাল্ব থাকবে, প্রত্যেকটা পেজে পেজে ছিল। এটা সলভ অনেকবার করেছি, দেখে নাও।
তারপরে দেখে নাও ফিউজ তার কি, এটি কি দিয়ে তৈরি হয়, এর ব্যবহার করা হয় কেন? ফিউজ একবার ছিল, তবু শুনে নাও। ফিউজ তার হলো এমন একটা ব্যবস্থা যে ব্যবস্থার সাহায্যে মানে কোনো তড়িৎ বর্তনীকে বিদ্যুতের প্রভাব থেকে রক্ষা করা। অর্থাৎ ফিউজ তার হলো এমন একটা সিস্টেম যে ব্যবস্থার সাহায্যে কোনো দামি যন্ত্রপাতিগুলিকে রক্ষা করা হয়। এটা কি দিয়ে তৈরি হয়? এটা হলো আমরা টিন এবং সীসা সংকর ধাতু দিয়ে তৈরি হয়। এটি ব্যবহার করা হয় কেন? কারণ ঘরে যদি কোনো কারণে অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হয় বা অতিরিক্ত তড়িৎ যায়, তখন এই ফিউজ তারটা গলে যায়, গলে গিয়ে দামি ইনস্ট্রুমেন্টগুলোকে রক্ষা করে। দুয়েরটা দেখে নাও, চৌম্বক আবেশ কাকে বলে? অনেকবার হয়েছে, সবই জানা প্রশ্ন। চৌম্বক আবেশ দেখে নাও। চৌম্বক আবেশ বলতে বোঝায় কোনো একটা চুম্বককে কোনো চুম্বক পদার্থের কাছে আনলে তখন সেই চুম্বক পদার্থটি চুম্বকে পরিণত হয়। এই ঘটনাকে আমরা বলবো চুম্বক আবেশ। তড়িৎ চুম্বকের শক্তি কিভাবে বৃদ্ধি করা যায়? প্রত্যেক পেজে পেজে কোশ্চেনটা ছিল, দেখো পরীক্ষায় তোমাদের পড়েছে। এক নম্বর পয়েন্ট হলো যদি পাক সংখ্যা বৃদ্ধি করা হয়। দু নম্বর পয়েন্ট হলো যদি বেশি পরিমাণে তড়িৎ পাঠানো হয় তাহলে তড়িৎ চুম্বকের শক্তি বৃদ্ধি পাবে। লাইফ সায়েন্সের পোর্শন দেখো, লাইফ সায়েন্সের একের প্রশ্ন, যেটি পরিবেশ বান্ধব শক্তির উৎস নয়, যেটি পরিবেশ বান্ধব শক্তির উৎস নয় সেটি কি? সেটা সূর্য বলা আছে, বায়ুপ্রবাহ, জীবাশ্ম জ্বালানি, জৈব গ্যাস। অবশ্যই জীবাশ্ম জ্বালানি। মূলের ডগায় টুপির মতো অংশকে আমরা মূলত্র বলবো। বায়োগ্যাসের মূল উপাদান, বায়োগ্যাসের মূল উপাদান আমরা মিথেন বলবো, CH4। ফুলের কোন অংশ বীজে পরিণত হয়? ফুলের আমরা বলবো ডিম্বকটা, ফুলের ডিম্বকটা বীজে পরিণত হয়। ফুলের কোন অংশ বীজে পরিণত হয়? ফুলের ডিম্বক বীজে পরিণত হয়। বাকি দেখো জীবনবিজ্ঞানের যে প্রশ্নগুলো আছে সব জানা প্রশ্ন। অস্থানিক মূল কাকে বলে, কলা পাতায় কোন ধরনের শিরাবিন্যাস দেখা যায়, ইতর পরাগযোগ কাকে বলে, সবই সলভ করা ছিল। দুয়ের দাগে দেখে নাও বায়ুপ্রবাহ ব্যবহারের দুটি সুবিধা কি কি, জীবাশ্ম জ্বালানির দুটি উদাহরণ দিতে বলছি। বায়ুপ্রবাহ ব্যবহারের সুবিধা অনেকবার করা হয়েছে। এক নম্বর হলো পরিবেশ বান্ধব আর দু নম্বর হলো ভাণ্ডার অফুরন্ত। দুটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ দিতে বলছে। এটা আমরা খনিজ তেল বলবো, কাঠ বলবো, এগুলো খনিজ তেল, কাঠ, এগুলো সব জীবাশ্ম জ্বালানির উদাহরণ। তারপর দেখো জবা ফুলের চিত্র অঙ্কন করতে বলছে, অর্থাৎ টোটাল প্রশ্নটা, অর্থাৎ 25-এর মধ্যে 25ই তোমরা কমন পেয়ে গেছো।
এটা একটি স্কুলের ব্যাখ্যা করা হলো। আর অন্য স্কুলের দেখো আমি একটা কোশ্চেন সেটাও দেখাচ্ছি, সেটাও সম্পূর্ণ কমন। দেখে নাও, এখানে কোশ্চেনগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন বলা আছে, এই স্কুলটার প্রথম প্রশ্ন দেখো বলা আছে পরিবেশ বান্ধব শক্তি নয়, পরিবেশ বান্ধব শক্তি নয়, এটা আমরা যেটা বলবো। এখানে অপশান দেওয়া আছে সৌরশক্তি, মাটির নিচে তাপ শক্তি, জৈব শক্তি, জীবাশ্ম তেল থেকে পাওয়া শক্তি। অপশান ডি আমরা বলবো। কাণ্ডের যে জায়গা থেকে শাখা তৈরি হয় তাকে আমরা, কাণ্ডের যে জায়গা থেকে শাখা তৈরি হয়, নিষেকের পর ডিম্বক, এটা বীজে পরিণত হয়। তারপর দেখো ইলেকট্রিক ইস্ত্রিতে গরম হতে, অর্থাৎ ইলেকট্রিক ইস্ত্রিকে গরম হতে যে তার সাহায্য করে তাকে আমরা নাইক্রোম তার বলবো। গাঢ় নুন জল রক্তকণিকার সাপেক্ষে হাইপারটনিক। সমতল দর্পণের উপর লম্বভাবে আলো পড়লে তাহলে প্রতিফলন কোণের মান অবশ্যই 0 ডিগ্রি হবে। তারপর দেখো দুইয়ের দাগেরগুলো দেখে নাও। বীজ ত্বক, বীজ অন্তঃত্বক ড্যাশ, বীজ বহিঃত্বক টেস্টা, এটাকে বলবো টেগমেন। তারপর দেখো উদাসীন অঞ্চলে চুম্বকের ক্ষমতা শূন্য হয়। আকাশে রংধনু গঠিত হয় আলোর বিচ্ছুরণের কারণে, বিচ্ছুরণ। কচুরিপানা খর্বধাবক রূপান্তরিত অর্ধবায়বীয়, অর্ধবায়বীয় কাণ্ড। তারপর দেখো চুম্বক দৈর্ঘ্য সমান 0.86 ইন্টু জ্যামিতিক দৈর্ঘ্য। তিনের দাগে দেখো চৌম্বক পদার্থ কাকে বলে, অর্থাৎ যে সকল পদার্থ চুম্বক দ্বারা আকৃষ্ট হয়, যে সকল পদার্থ চুম্বক দ্বারা আকৃষ্ট হয় তাকে বলে চৌম্বক পদার্থ, যেমন লোহা, নিকেল, কোবাল্ট। যে সকল পদার্থ চুম্বক দ্বারা আকৃষ্ট হয় তাকে বলে চুম্বক পদার্থ, যেমন লোহা, নিকেল, কোবাল্ট। চৌম্বক আবেশ অর্থাৎ কোনো একটা চুম্বককে যদি চৌম্বক পদার্থের কাছে আনা হয় তাহলে চৌম্বক পদার্থ চুম্বকে পরিণত হয়, এই ঘটনাকে আমরা বলবো চৌম্বক আবেশ। এলইডির ফুল ফর্ম কি? এলইডির পুরো অর্থ হলো লাইট এমিটিং ডায়োড। এলইডির পুরো অর্থ কি? Light emitting diode. তারপর দেখে নাও সেটা হলো ইলেকট্রিক বাল্বের, দেখো ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি হয়, এটা আমরা বলবো টাংস্টেন। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট আমরা বলবো টাংস্টেনে তৈরি হয়। পায়রার মস্তিষ্কে চুম্বক বস্তুটার নাম কি? ম্যাগনেটাইট। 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 তড়িৎ কুপরিবাহী একটি পদার্থের নাম। তড়িৎ কুপরিবাহী পদার্থের নাম আমরা বলবো কাঠ বলবো, তড়িৎ কুপরিবাহী। তারপরে তড়িৎচুম্বক বৃদ্ধির একটি উপায়, 1 নম্বর হলো প্রবাহ মাত্রা বৃদ্ধি, 2 নম্বর হলো পাক সংখ্যা বৃদ্ধি। বহুবার হয়েছে পেজে পেজে। চারের দাগের একেরটা দেখো, সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের দুটো বৈশিষ্ট্য বহুবার হয়েছে। 1 নম্বর পয়েন্ট আমরা বলবো সেটা হলো যে দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব এবং দর্পণ থেকে বস্তু দূরত্ব সমান হবে। নাম্বার 2 হলো প্রতিবিম্বটা অসৎ হবে। নাম্বার 3 হলো প্রতিবিম্বের আকার বস্তুর আকার সমান হবে। আর সমতল দর্পণে পার্শ্বীয় পরিবর্তন ঘটবে। তারপর দেখো ঘনতর মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলোর প্রতিসরণে রশ্মি চিত্র আঁকতে বলছে, আপাতন কোণ প্রতিফলন কোণ আঁকতে বলছে। অনেকবার হয়েছে, তোমরা বহুবার করেছো, আর নতুন করে এঁকে আমি দেখাচ্ছি না। তারপর দেখো দুয়েরটা, জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমানো দরকার কেন? এটা খাতায় লিখে সুন্দর করে ব্যাখ্যা করা ছিল। 1 নম্বর পয়েন্ট হলো এর ভান্ডার যে কোনো মুহূর্তে শেষ হয়ে যাবে। আর 2 নম্বর পয়েন্ট আমরা যদি বলি তাহলে ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে আমাদের অল্প ব্যবহার করতে হবে, ব্যবহার না করলে আমরা পরিবেশ দূষণ ঘটবে। 3 নম্বর দেখো, একটি যন্ত্রের নাম লেখো যেখানে তড়িৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। তাহলে তড়িৎ শক্তি তাপ শক্তি রূপান্তরিত হয়, এটা বলবো বাল্ব বলবো, ইলেকট্রিক বাল্ব। তাহলে এটা হলো তড়িৎ শক্তি তাপ শক্তি রূপান্তর, সেটা হলো ইলেকট্রিক বাল্ব। তাহলে ইলেকট্রিক ক্রেনে এটা আমরা তড়িৎ চুম্বক ব্যবহার করি, ইলেকট্রিক ক্রেনে আমরা তড়িৎ চুম্বক ব্যবহার করি। তারপর তোকে এক্স রে, চারের প্রশ্ন দেখে নাও, এক্স রে চিকিৎসাতে কেন ব্যবহার করা হয়? অর্থাৎ কোনো হাড়ে চিড় খেয়েছি কিনা সেটা, অর্থাৎ হাড়ের মধ্যে কোনো চিড় খেয়েছি কিনা বা পেটের মধ্যে কোনো অবাঞ্ছিত বস্তু আছে কিনা, এগুলো চিকিৎসা করার জন্য বা এগুলো চিহ্নিত করার জন্য আমরা এক্স রে করি। তারপর দেখো সৌরশক্তিকে কাজে লাগিয়ে তৈরি হয়েছে একটা যন্ত্রের নাম কি? Solar heater, solar cooker, solar light, অনেক কিছু আছে। আমি সোলার লাইট বলছি, সোলার কুকার বলছি, Solar light, solar cooker, solar heater সবই তৈরি হয়েছে। তাহলে দেখো দুটো স্কুলের দেখো কোশ্চেন সম্পূর্ণ জানা, কোনো কিছুই বাদ নয়। তাহলে আমি তোমাদের বলছি, আমি যে ভিডিওগুলো ইউনিট 3 এর জন্য আপলোড করব, তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবে, ভালো করে প্র্যাকটিস করবে এবং পরীক্ষায় অবশ্যম্ভাবী কমন পাবে। খাতায় ভালো করে লিখে নেবে, যদি ভালো লাগে খাতায় ভালো করে লিখে নেবে, লিখে লিখে প্র্যাকটিস করবে, বারবার পড়বে। আশা করি আমি যে কটা ভিডিও তোমাদের জন্য আপলোড করব ইউনিট 3 এর জন্য, অর্থাৎ অ্যানুয়াল পরীক্ষার জন্য, তোমরা সবই কমন পেয়ে যাবে। যদি ভালো লাগে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবে এবং তোমার সকল বন্ধুবান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা তোমরা শেয়ার করে রাখবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। Thank you.